নমস্কার বন্ধুরা, painkler r j YouTube চ্যানেলে আমি r j, যেখানে আমরা প্রত্যেক দিন বিভিন্ন কোম্পানির মেডিসিনের রিভিউ করে থাকি। আজকের ভিডিওতে আমরা রিভিউ করতে চলেছি biluma advance cream নিয়ে। এই ক্রিমটি ব্যবহার করলে কোন সমস্যার সমাধান হতে পারে, এই ক্রিমটি কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে, মার্কেটিং করছে, কত দাম রয়েছে, কি কি উপাদানের মাধ্যমে তৈরি হয়েছে এই biluma advance cream টি, এই সমস্ত বিষয়গুলি নিয়ে একটা রিভিউ করতে চলেছি আমরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী যে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। তো চলুন আজকে আমরা সবার প্রথমে জেনে নেব এই biluma advance cream টি ব্যবহার করলে কোন সমস্যার সমাধান হতে পারে। তো চলুন আজকে আমরা সেটাই জেনে নিই। এই biluma advance cream এর কাজ হলো আমাদের ত্বকের কালো ভাবকে দূর করে আমাদের ত্বককে উজ্জ্বল করাই হলো এই biluma advance cream এর কাজ। এই biluma advance cream এর আরও একটি গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, সেই কাজটি হলো সেন্সিটিভ এরিয়ার কালো দাগ দূর করতে এই biluma advance cream ভীষণ ভালো কাজ করে। আন্ডার আর্মসের কাছে কিংবা ঘাড়ের কাছে অনেক সময় কালো দাগ হয়ে থাকে, আর সেই দাগগুলোকে খুব তাড়াতাড়ি উজ্জ্বল করতে পারে এই biluma advance cream টি। আসুন এবারে আমরা জেনে নিই এই biluma advance cream টি কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে। এই biluma advance cream টিকে ম্যানুফ্যাকচার করছে Encube Ethicals Private Limited, marketing করছে Galderma ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড। এই biluma advance cream টির একটি টিউবের মধ্যে 25 গ্রাম রয়েছে, যার দাম রয়েছে 886 টাকা। এটা আপনারা যে কোনো মেডিকেল শপে পেয়ে যাবেন। আসুন এবার আমরা জেনে নিই এই biluma advance cream টি সঠিক কোন সময়ে ব্যবহার করলে আপনার ত্বকের জন্য ভালো। এই biluma advance cream টি আপনারা যখন ব্যবহার করবেন অবশ্যই সেই সময়টা রাত্রের বেলা হওয়া উচিত, কারণ এই ধরনের ক্রিমগুলো যখন দিনের বেলা ব্যবহার করা হয় রোদের তাপে আপনার স্কিনে ক্ষতি হতে পারে। তাই অবশ্যই আপনারা যখন ব্যবহার করবেন এটি দিনের বেলা ব্যবহার করবেন না, রাতের বেলাতে ব্যবহার করবেন। এবং দিনের বেলা আপনারা একটি যে কোনো ভালো সানস্ক্রিন ব্যবহার করার চেষ্টা করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই biluma advance cream এর সম্বন্ধে যদি আপনাদের আরও কিছু জানার থাকে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমি r j, দেখা হবে আবার পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই নিজের খেয়াল রাখুন।